বলি ফালতু ফাঁকড়া করো।
চলো বন্ধুরা, আগে এই যে ছেলেটা সনাতনী ধর্মের ছেলে, তো এ হিন্দু ধর্মের ছেলে, বাট এ একজন ভালো হিন্দু ধর্মের সনাতনী ধর্মের সব কিছু মানে আর কি যে কোনো বলো বই বলো আর কি, যে ধর্মের গ্রন্থগুলো সেগুলো পড়ে পড়ে শিখে বলে জেনে কি বলছে। চলো ছেলেটা আগে ভিডিওটা দেখো, দেখে তারপরে আমি বলছি। আগে ভিডিওটা কি বলছে শোনো তোমরা,
কালী পূজা কতটা ভয়ঙ্কর এবং হিংসাপূর্ণ আমি তা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কেবলমাত্র ওই ছাগল বলির কথা নেই, এখানে কতগুলো প্রাণীকে বলি দিয়ে তার পূজা করার কথা বলা রয়েছে। আপনারা দেখুন, কালিকা পুরাণে 67তম অধ্যায়ে দেখুন লেখা রয়েছে, পক্ষী সকল, কচ্ছপ, গ্রাহ, মৎস্য, 9 প্রকার মৃগ, মহিষ, অজ, আবিক, গরু, ছাগ, রুরু, শুকর, খড়গ, কৃষ্ণসার, গোধিকা, সরব, সিংহ, শার্দুল, মনুষ্য, মানুষ মানুষ এবং স্বীয় গাত্রের এবং নিজের যে পুজো করবেন তার গায়ের থেকে রক্ত বের করে দিয়ে চণ্ডিকা দেবী বা ভৈরবাদী বলিরূপে কীর্তিত হইয়াছে। মানে এই কালী পূজা কিংবা এই যে দেবী দুর্গা, এনাদের পূজাতে এই ধরনের বলি দেওয়ার বিধি রয়েছে। বর্তমানে দিতে পারে না কেন? এই ধরনের বলি দিলে তো পুলিশে ধরে নিয়ে যাবে এদেরকে, ওই জন্য দিতে পারে না। এই যে মানুষ বলি দেওয়ার কথা বলা আছে, তারপরে গরু, ছাগল, কোনো কিছু বাদ দেয়নি, মানে সমস্ত জঙ্গলের প্রাণীকেই আর কি বলে দেওয়া যায় যে সমস্ত সবাইকে বলি দেওয়ার কথা। তো এরা এখন দিতে পারে না, কেননা এদের ধর্মের রাষ্ট্র তো এখন নেই। যদি রাষ্ট্রটা মানে আমাদের দেশটা যদি এদের দায়িত্ব থাকতো, এরা এইসবগুলো করতো। এখন পারছে না কেন? কেননা পুলিশে ধরে নিয়ে গিয়ে এদের তো জেল ভোগ করতে হবে, এই কারণে দিতে পারছে না। কিন্তু বাস্তবে এরা এই ধরনের মাইন্ডের, এদের পূজা অর্চনা। এই জন্য আমি বলবো যে এগুলোকে পরিত্যাগ করুন এবং বৈদিক পথে ফিরে আসুন। বেদই একমাত্র আমাদের ধর্মের মূল, এগুলো হচ্ছে পাখণ্ডীদের মত।
ঠিক আছে? শুনে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার। ধন্যবাদ।